প্রাথমিক বিদ্যালয়ে রাজনীতি বিষয়টা ঠিক তেমন নয়। শিক্ষা দপ্তরের নির্দেশ মেনে মালদা শহরের ললিত মোহন শ্যামমোহিনী প্রাথমিক বিদ্যালয় অনুষ্ঠিত হল শিশু সংসদ নির্বাচন। নির্বাচনের নিয়ম মেনেই হলো সবটা। বিদ্যালয়ের ক্ষুদে ছাত্ররা লাইনে দাঁড়িয়ে ভোট দিয়ে বেছে নিলেন তাদের পছন্দের প্রার্থীকে। তাদের ভোটেই নির্বাচিত হবে বিদ্যালয়ের আগামী প্রধানমন্ত্রী, খাদ্যমন্ত্রী, পরিবেশ মন্ত্রী, ক্রীড়ামন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রীও। আগামীতে যারা বিদ্যালয়ের শিক্ষকদের সাহায্যে বিদ্যালয়ের মিড ডে মিল, পরিষ্কার পরিচ্ছন্নতা সহ বিভিন্ন বিষয় খতিয়ে দেখবে। প্রয়োজনে অনুষ্ঠিত হবে মন্ত্রিসভার বৈঠক। সেখানে মন্ত্রীরা ছাড়াও উপস্থিত থাকবেন প্রতিটি দপ্তরের চারজন করে প্রতিনিধি। কোনো বিষয়ে সিদ্ধান্ত গ্রহণের পর তারা সেগুলো প্রথমে বিদ্যালয়ের প্রধান শিক্ষক এবং প্রয়োজনে কর্তৃপক্ষের নজরে আনবে।
এই বিষয়টা হচ্ছে কি, শিশুদের যে নির্বাচন আজকে হচ্ছে আমাদের ললিতমোহন শ্যামমণি প্রাথমিক বিদ্যালয়ের জন্য, এর মাধ্যমে শিশুরা যেন আগামীতে তাদের নির্বাচনটা সঠিক জায়গায় দেয় এবং তাদের নেতৃত্ব দানের ক্ষমতা হয়, এই জন্য আমাদের বিদ্যালয়ে আজকে উৎসব শুরু হয়েছে। শিশুরা আজকে আগ্রহের সঙ্গে এই ভোটদান পর্বটা তারা পালন করছে। আগামীতে বিভিন্ন দপ্তরে তারা দায়িত্ব পাবে। আমাদের স্কুলের সমস্ত শিক্ষক এবং তারা যে দায়িত্ব পাবে, তাদের নিয়ে স্কুলটা যেন সুষ্ঠুভাবে পরিচালনা করা যায়, সে বিষয়ে যেন উন্নতি হয় আরও, সেজন্য আজকে ভোটদানটা আমাদের পালন করা হচ্ছে।
প্রাথমিক বিদ্যালয়ে শিশু সংসদ গঠনের জন্য যে পদ্ধতি আছে, আজকে ললিতমোহন বিদ্যালয়ে ভোটদানের মাধ্যমে তা সম্পন্ন হচ্ছে। এখানে ছোট ছোট বাচ্চারা তাদের পছন্দ মতো প্রার্থীকে নির্বাচিত করছে বিভিন্ন দপ্তরের জন্য। বিগত কয়েকদিন ধরেই বাচ্চাদের মধ্যে আমরা শেখানোর চেষ্টা করেছি যে কিভাবে ভোট প্রক্রিয়া হয়, সেখানে কিভাবে আমরা নির্বাচন করি আমাদের পছন্দের প্রার্থীকে, তারাও সেগুলো শিখেছে এবং তারা বিভিন্ন ক্লাসে গিয়ে গিয়ে তাদের মতো করে তারা বাচ্চাদেরকে বুঝিয়েছে। আজকে সেই পদ্ধতি অনুযায়ী ভোটদান চলছে ললিতমোহন শ্যামমোহনী প্রাথমিক বিদ্যালয়ে।
প্রতি বছর শিক্ষা দপ্তরের নির্দেশ অনুসারে এই কমিটি গঠন করা হবে। আজ বিদ্যালয়ে এই নির্বাচন উপলক্ষে শিশুদের উৎসাহ উদ্দীপনা ছিল লক্ষ্য করার মতো।
আজকে?
হ্যাঁ, আমরা আজকে ভোট দিয়েছি।
কাকে ভোট দিয়েছো?
এটা তো বলা যেতে পারবে না, কারণ এটা আমার গোপন কথা। আজকে আমরা ভোট দিতে পারছি, এই জন্য আমরা আজকে খুব খুশি হয়েছি। প্রধানমন্ত্রী, খাদ্যমন্ত্রী, শিক্ষামন্ত্রী, ক্রীড়ামন্ত্রী, পরিবেশমন্ত্রী, এদেরকে আমরা ভোট দিয়েছি।
আর যে আমাদের ভালোবাসে, ভালো কাজ করে, আমাদের ভালো করে রাখে, আমাদের সব জিনিস দেয়, তাকে আমরা ভোট দিয়েছি।
আজকে আমাদের স্কুলে ভোট হচ্ছে। আমরা খুব আনন্দ সহকারে লাইনে দাঁড়িয়ে, কোনো ঝামেলা নেই, আমরা ভোট দিচ্ছি।
আমার একটাই আনন্দ যে স্যার আমাদের ভালো করে বুঝিয়েছে।
বিগত 7 দিনে তাদের পছন্দের প্রার্থীর পক্ষে প্রচার চালানোর পর আজ বিদ্যালয়ে শিশু সংসদ নির্বাচন পরিচালনা করার জন্য নির্বাচন কক্ষে উপস্থিত ছিলেন প্রিজাইডিং অফিসার, ফার্স্ট এবং সেকেন্ড পোলিং অফিসার ছাড়াও অন্যান্য আধিকারিকেরা। ভোটদানের গোপনীয়তা রক্ষা করার জন্য করা হয়েছিল আলাদা ভোটদান কক্ষ। নির্বাচনে ভোটদানকারী প্রত্যেক ছাত্রকে তাদের পছন্দের প্রার্থী বাছাই করতে দেওয়া হয়েছিল ব্যালট পত্র। আজ এই শিশু সংসদ নির্বাচনকে ঘিরে শিশুদের উৎসাহ উদ্দীপনা ছিল প্রবল। ভোট দিয়ে বেরিয়ে এসে খুশি সকলেই। মালদা থেকে পার্থ প্রতিম দাসের রিপোর্ট, KHABOR BANGLA।